Hello guys, welcome to my channel. আজকে শনিবার দিন, তো এর আগের সপ্তাহে আমরা রবিবার দিন ভিডিও পোস্ট করতে পারিনি, তার কারণ বাড়িতে আসিনি, ঠিক আছে। তো ওই কালকে ভিডিও পোস্ট হবে, তা বলে যাচ্ছি তাড়াতাড়ি ভিডিও যাও, আবাল ছেলে পোস্ট হবে। তো আমরা আজকে ঢুকতে একটু লেট হয়ে গেল, তাড়াতাড়ি বেরিয়েছিলাম, তো ঢুকতে পারিনি ভেতরে। স্টপ। তো দেখতেই পারলে আমাদের ভিডিওর মধ্যে এখন বাধা সৃষ্টি হলো, তো ভিডিওটা পজ করে দিয়েছিলাম, তো আবার চালু করলাম ভিডিওটা। তো বলে রাখছি কালকে রবিবার দিন, কালকে আমাদের ভিডিও তৈরি হবে। তো বলে রাখছি আবাল ছেলে আবার ভিডিও রবিবারই বলবো। তো আজকে এসেছিলাম, তাড়াতাড়ি করে বেরিয়েছি দোকান থেকে। তো আজকে পাখি কিনতে গিয়ে একটু দেরি হয়ে গেল। তো পাখি দেখতেই পাচ্ছ এই কিনে। বল পাখিটার ব্যাপারে।
পাখি এখন ডিম দেবে গাইস, খাঁচার মধ্যে, ছোট খাঁচা ছোট ডিম, ছোট ছোট ডিম। যদি ভাজা খেতে চান বলবেন গাইস, একটা বের করে ভাজা খাইয়ে দেবো, কোনো প্রবলেম থাকবে না। ও একটা পিসের ডিমের দাম হচ্ছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা দিলেই হয়ে যাবে ডিম। এই নন স্টপ ডিম আছে। এই যে এই একটা পানু গ্রুপের ছেলে আছে।
जलवा है हमारा यहाँ।
গাইস একটা কথা বলবো, একে একটা ইংরেজি শিখিয়েছে, ঠিক আছে। পাখির দোকানে যখনই যাচ্ছে বলছে অ্যাডাল্ট অ্যাডাল্ট অ্যাডাল্ট। দোকানে গিয়ে যখন ইংলিশটা বলতে গেছে বলছে বলছে ক্যাটাল দাও, ক্যাটাল পাখি, ঠিক আছে।
গাড়াল পাচ্ছে
তো একে কে ইংরেজি শিখেছে আমি জানিনি, তো একটা ইংরেজি শিখে গেছে যে
আমি ইংরেজি জানি অ্যাডাল্ট পাখি।
এত করে মেরে দাও, আমি তাহলে মেরেছে উন্ডা বাবা গাড়ালি পাচ্ছে, ঠিক আছে। আমার ছেলে উন্ডা বাবা বলছে ও হ্যাঁ আমি বাচ্চা, আমরা আছি আমার চারজন, ঠিক আছে।
ও একা,
বললে ও একা আমরা চারজন।
হ্যাঁ আমি একা, আমার চারজন,
আমি।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
বল আমরা একা নয়, ও একা আমরা চারজন। বল আমরা একা নয়, ও একা আমরা চারজন।
ওই একা, আমার চারজন। আমার বুঝতে পারছি না ও উন্ডা বাবা গালালি পাচ্ছে, আমি কি করবো বল না, আমার বুঝতে পারছি না।
হ্যাঁ
আমি দাঁড়িয়ে আছি, উন্ডা বাবা ডাকছে, ও গালালি পাচ্ছে, কি করবো বল?
হ্যাঁ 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 ও
খারাপ বলছি আমি আমার না, ও এক দুটি আমার মাথা মাথা খারাপ হয়ে আমার গা মেরে যাবো, ডেটে আসবি, ঠিক আছে।
হ্যাঁ টেম্পার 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 আগুন।
হ্যাঁ সত্যি না মরে যাবে, পুরীতে ডেটে আসবি, পুরীতে, ওকে।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ তালিয়া ছোকো।